ওয়াও, দেখো তোমাদের সবার ফেভারিট চকলেট মেরুন কালারের ড্রেসটা কিন্তু আবারও চলে আসছে। খুব সুন্দর সুন্দর আরো অনেকগুলো ডিজাইন নতুন এসেছে, আমরা সবগুলোই দেখে ফেলবো। খুবই নাইস 100% প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট আপের ড্রেস, যেটা সবচেয়ে দামি সেটা কিন্তু আজকে দেখিয়ে দিব। শৌখিন আপুদের জন্য কিন্তু স্পেশালি আমরা এগুলো নিয়ে আসি। এই ড্রেসটা কিন্তু খুবই মাশাআল্লাহ সুন্দর এবং এটা কিন্তু অনেক আপুরা চেয়েছিলে কিন্তু পাওনি, এবার যারা পাওনি তাদেরকে কিন্তু আমরা আগে দিব, অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবা। দেখো এত স্ট্যান্ডার্ড কিন্তু ড্রেস হয় না আপু, দেখো খুব সুন্দর করে এটা কিন্তু স্লিভের ডিজাইনটা পেয়ে যাব। কালারটা খুবই স্ট্যান্ডার্ড মাশাআল্লাহ। একটা কি কালার বলো তো, অফ হোয়াইট কালার। এই হচ্ছে সুন্দর একটা, এই যে এটা হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ। দেখো এটা কিন্তু সুন্দর করে ব্যাকে প্রিন্ট আপটা দিয়ে দিবা। দেখো এটা হচ্ছে সুন্দর একটা ব্যাকের প্রিন্ট আপ। এখন দেখবো প্রিমিয়াম 100% সুতির মধ্যে আছে। আর এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা খুবই সুন্দর, মেরুন কালার আর অফ হোয়াইট কালারের সুন্দর একটা কম্বিনেশন হয়, কিন্তু সবার খুবই ফেভারিট জামা এটা আমাদের। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখো খুব সুন্দর একটা পিওর 100% সুতির মধ্যে প্যান্টের কাপড় থাকবে, 100% কালার গ্যারান্টি, খুবই ভালো জামা। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টা কিন্তু অনেক বড় একটা নামাজি ওড়না থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি দোপাট্টা। খুব সুন্দর একটা ড্রেস, এগুলো যেখান থেকে নিতে যাও 1500 থেকে 1800 কমে পাবো না, আমরা কিন্তু অনেক কমে দিচ্ছি, অনলি 1250 করে। সবচেয়ে ভালোটা, সবচেয়ে ভালো ডিজিটাল প্রিন্ট আপের অনেক ধরনের ড্রেস নিয়ে আমরা কাজ করি, এটা কিন্তু সবচেয়ে ভালোটা। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই নাইস। সো এটা যার ভালো লাগছে আপু নিয়ে নিও, অনেক দারুণ একটা ড্রেস হবে ইনশাল্লাহ। সো আমরা এই ডিজাইনটা দেখে ফেললাম, এখন আরেকটা কালার দেখি চলো। এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এখন দেখবো সুন্দর একটা সি গ্রিন কালার, এই কালারটাও খুবই দারুণ মাশাআল্লাহ একটা কালার। দেখো আপুরা নতুন আসছে প্রত্যেকটা জামাই, তো যার ভালো লাগছে নিয়ে নাও। এটা হচ্ছে এটার স্লিভের ডিজাইনটা, দেখো খুব সুন্দর। এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে এই হচ্ছে স্লিভের ডিজাইনটা, ওকে। এটা হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ, খুব সুন্দর করে ব্যাক এভাবে নাইস করে প্রিন্ট আপ করা। এখন দেখবো ফ্রন্টের ডিজাইন, দেখো কত বিউটিফুল করে এটা ফ্রন্টে এভাবে প্রিন্ট আপটা পেয়ে যাচ্ছে, দেখেছো? প্রত্যেকটা জামা কিন্তু পছন্দ হওয়ার মতো। হ্যাঁ, এটার ফ্রন্টের প্রিন্ট আপ কিন্তু খুবই নাইস, খুবই নাইস এন্ড বিউটিফুল। আর কালারটা দেখো খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে এটা হচ্ছে প্যানেলের ডিজাইনটা, দেখেছো? খুব সুন্দর একটা প্যানেলের ডিজাইন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, 100% সুতির মধ্যে থাকবে কাপড়টা, অনেক অনেক ভালো। এখন দেখবো দোপাট্টা, বড় একটা দোপাট্টা, অনলি 1250-এ পেয়ে যাচ্ছি। এটা যার লাগছে নিয়ে নাও। আমাদের কাছ থেকে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট আপগুলো যারা নিয়েছো প্লিজ একটু বলে দিও কেমন কাপড় পাও। এর চেয়ে সেরা কাপড় কিন্তু নাই, সবচেয়ে উন্নত মানের কাপড় এগুলো মাশাআল্লাহ। দেখো এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, সুতি যারা পরতে পছন্দ করি 100% সুতির মধ্যে কিন্তু সবচেয়ে উন্নত মানের ড্রেস এগুলো। এখন দেখবো খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে তোমার এটাও অনেক ভালো লাগবে সবাইকে। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, দেখো ড্রেসটা কত সুন্দর মাশাআল্লাহ, ইয়েলোর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, পার্পেলটা দেখি চলো, যারা পার্পেল লাভার আছো পার্পেলটা আগে দেখে ফেলি। খুব সুন্দর মাশাআল্লাহ একটা পার্পেল ড্রেস।
দেখো এটা হচ্ছে ব্যাকের প্রিন্ট আপটা, নাইসলি কিন্তু এভাবে কি আছে ব্যাকে প্রিন্ট আপ করা। দেখো খুব সুন্দর করে এটা ব্যাকে প্রিন্ট আপ পাবো। এই হচ্ছে স্লিভের ডিজাইনটা, ওয়াও কি গর্জিয়াস। কালারগুলো দেখতে পাচ্ছি, হালকা ল্যাভেন্ডার থেকে পার্পেল, সব ধরনের পার্পেল কালার কিন্তু ড্রেসটাতে আছে। আর এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন। এই ল্যাভেন্ডার পার্পেল কালারের জামাটা কার লাগবে? এটাও প্রিমিয়াম কোয়ালিটি, ডিজিটাল প্রিন্ট আপের মধ্যে এসেছে, খুব সুন্দর। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, কালারটা দেখো খুব মাশাআল্লাহ একটা কালার। আর এখন দেখবো দোপাট্টা, দোপাট্টা আরো বেশি সুন্দর থাকবে। দোপাট্টা একদম সফট একটা কটন, দেখো খুবই ভালো মানের সফট কটনের মধ্যে। আর দোপাট্টার প্রিন্ট আপ দেখো জাস্ট মাশাআল্লাহ, ডেফিনেটলি সবার পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। দেখেছো আপুরা, খুব সুন্দর একটা দোপাট্টার প্রিন্ট আপে আসছে। অনলি পেয়ে যাচ্ছি কততে? 1250 করে। সো এটা যার ভালো লাগছে আপু এটাও নিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা জামা, 100% সুতির মধ্যে কিন্তু প্রত্যেকটা ড্রেস আছে। এখন দেখবো সুন্দর একটা হলুদ কালার, হলুদ কালারটা দেখে ফেলি চলো। খুবই বিউটিফুল একটা কালার, এই যেটা হচ্ছে হলুদ কালারটা। ইয়েলোটা হচ্ছে সুন্দর একটা নাইস একটা প্রিন্ট। হ্যাঁ, এই ধরনের প্রিন্ট আপ কিন্তু সহজে আসে না, খুব দারুণ একটা প্রিন্ট আপ। চলো দেখি, এই হচ্ছে ইয়েলোটার স্লিভের ডিজাইনটা দেখো প্রথমে। এই যে এটা হচ্ছে স্লিভের ডিজাইন, দেখেছো কত সুন্দর করে স্লিভটা এভাবে থাকবে, খুব সুন্দর করে স্লিভের ডিজাইন পাবো। আর এটা হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ, ওকে, এটা হচ্ছে ব্যাকের প্রিন্ট আপটা, খুব নাইস একটা ব্যাকের প্রিন্ট আপ পাবো। এখন দেখবো ফ্রন্টের ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা ফ্রন্টের ডিজাইন পেয়ে যাচ্ছি। হ্যাঁ দেখো এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, ওকে, খুবই খুবই সুন্দর, আচ্ছা নাইস একটা ড্রেস কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখি, প্যান্টের কাপড়টা এক্স্যাক্টলি সেম ইয়েলো কালার থাকবে, 100% প্রিমিয়াম কটন। এখন দেখবো দোপাট্টা, দোপাট্টা আরো বেশি সুন্দর, পুরোটাতে কিন্তু কি আছে, চুনরি করা আছে, দেখেছো চুনরির ডিজাইনটা একটু দেখো আপু। হ্যাঁ ওকে, এই হচ্ছে অনেক বড় একটা সুন্দর একটা পিওর সুতি কাপড়ের দোপাট্টা। অনলি কততে পেয়ে যাচ্ছি? শুধুমাত্র 1250। এটা যার ভালো লেগেছে নিয়ে নিও। এখন আরেকটা জামা দেখবো, এটা হচ্ছে কালোটা, এটাও খুব সুন্দর, কালোর সাথে লাল কম্বিনেশনটা কিন্তু দারুণ একটা কম্বিনেশন। হ্যাঁ এই যে দেখো, এই হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা ব্যাক পাচ্ছি, চাইলে এটাকেও ফ্রন্ট দিতে পারো আপুরা, খুব দারুণ হবে। এই হচ্ছে স্লিভ, কালোর সাথে লাল, খুব দারুণ একটা কম্বিনেশন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ওয়াও এক্সিলেন্ট। এটা কিন্তু এক সাইডে পড়বে, হ্যাঁ এই প্রিন্ট আপটা এক সাইডে পড়বে, that's why এটা কিন্তু খুব স্টাইলিশ লাগবে দেখতে, খুব ভালো লাগবে মাশাআল্লাহ। এই হচ্ছে প্যান্টের কাপড় কালোর মধ্যে। এখন দেখবো দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, অনলি পেয়ে যাচ্ছি 1250-এ। প্রত্যেকটা জামা খুবই ভালো, যার যেটা ভালো লাগছে নিয়ে নিও। এই হচ্ছে দোপাট্টা দেখো, খুবই সুন্দর মাশাআল্লাহ, কালোর সাথে অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো কম্বিনেশন।